তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্ক্রিনে যে গেম প্লেগুলো দেখতেই পাচ্ছ গাইস, আমি ডেজার্ট দিয়ে যা মারতেছি সবগুলা কিন্তু একদম হেডশট লাগতেছে। আপনারা চাইলে এরকমভাবে হেডশট দিতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি এমন একটি সেটিং দেখাবো যেটি ঠিক মতো করতে পারলে আপনারা আমার মতো এরকম হেডশট মারতে পারবেন এবং কি আমার থেকে আরো ভালো হেডশট মারতে পারবেন। তো কিভাবে মারবেন সম্পূর্ণ সেটিং আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবা, তাহলে বুঝতে পারবা কিরকমভাবে করবা না করবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে লাইক করবা আর কমেন্ট করে জানাবা ভিডিওটি কিরকম হয়েছে। তো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো কথা বা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর একটা কথা গাইস, যারা যারা আমার সাথে অ্যাড হতে চান অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন। অনেকে কমেন্ট করেন ভাই আমার সাথে অ্যাড হতে চান, কিন্তু কমেন্ট ইউআইডি না দিলে আমি পাবো কিভাবে ভাই। তো guys আমাদের প্রথমে চলে যেতে হবে সেটিংসে।
All the difference.
সেটিংসে আসার পর এখানে কাস্টম মোডে চলে আসবেন। তো ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারতে হলে কিন্তু আমাদের ফায়ার বাটনটি ছোট করে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ফায়ার বাটনটি কিন্তু আমি পঞ্চাশের ভিতরে রেখে খেলি। পঞ্চাশ, আপনারা পঞ্চাশ অথবা পাঁচচল্লিশ রেখে দিবেন, তাহলে কিন্তু আপনার ডেজার্ট দিয়ে হেডশট লাগবে এবং অন্যান্য গান দিয়েও ভালো পরিমাণে হেডশট লাগবে। তো এখান থেকে আমরা ব্যাক দিয়ে দিব। তো তারপরে কথা হচ্ছে আমাদের সেন্সিটিভি। তো গাইস ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারতে হলে কিন্তু আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের জেনারেল। তো জেনারেলটা বাড়িয়ে রাখতে হবে। তো আমারটা আট জিবি এর ফোন, তো আমি একশো এখানে একশো আশি রেখে দিলাম। আপনাদের যদি চার জিবি এবং ছয় জিবি এর ফোন হয় তাহলে আপনারা এই চার জিবি র্যামের ফোন হলে আপনারা দুশো রাখতে পারেন এবং ছয় জিবি র্যামের ফোন হলে একশো নব্বই রাখতে পারেন। তো এখানে কাজটা শেষ। তো আমরা এখান থেকে, তো এটার কাজ হচ্ছে আমাদের জেনারেলের কাজ হচ্ছে গাইস, আমাদের জেনারেলটা বাড়িয়ে রাখি, তাহলে আমাদের জিগ জিগ করতে অনেক সুবিধা হয়, তার কারণে আমরা ডেজার্ট দিয়ে শট মারতে পারি। তো এখান থেকে আমরা ব্যাক দিয়ে দেবো। তো তারপর হচ্ছে আমাদের একটি ক্যারেক্টার কম্বিনেশন আছে যেগুলো ইউজ করলে আমাদের ভালো পরিমাণে শট লাগে। তো চলে যাও ক্যারেক্টার স্কিলে। তো এখান থেকে আমরা সর্বপ্রথম যেটা নেব এটা হচ্ছে আলফার ক্যারেক্টার। এটা কিন্তু গাইস আমাদের হেডশট রেটটা বাড়িয়ে দেয় এবং যে অপোনেন্ট যে প্লেয়ার আছে এনিমি সেটা কিন্তু আপনাকে হেডশট কম দিতে পারে, আপনার হেডশট কিন্তু অনেকটা কমিয়ে দেয়। তো তারপরে যে ক্যারেক্টারটা নিব আমরা সেটা হচ্ছে আমাদের লোনা ক্যারেক্টার। তো গাইস লোনা ক্যারেক্টার এবিলিটি তো গাইস অনেকে জানেন, Luna character ability guys fifty percent movement বাড়িয়ে দেবে এবং রিকলও কমিয়ে দেয় টোয়েন্টি পার্সেন্ট এবং হেডশট রেট বাড়িয়ে দেয় টোয়েন্টি পার্সেন্ট। তো এই ক্যারেক্টারগুলো ইউজ করলে আপনারা ভালো হেডশট মারতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমার যে স্ক্রিনে game প্লেগুলো আমি কিন্তু অনেক ভালো হেডশট মারি।
Love makes all the difference.
তো আপনারা চাইলে এরকম সেটিং তো করেন, আপনি আমার মতো হেডশট মারতে পারবেন, এমনকি আমার থেকে আরো ভালো হেডশট মারতে পারেন। তো গাইস আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর কমেন্টে জানাও ভাই ভিডিওটি কিরকম হয়েছে।
Love makes all the difference.
তো গাইস ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।